আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনার বেসিক কম্পিউটার শেখা শেষ, এখন আপনি চাচ্ছেন এমন একটা কিছু শিখতে যেখান থেকে আপনার আর্নিংটা শুরু হবে, অথবা আপনি পরবর্তী ক্যারিয়ারের দিকে ফোকাস করতে চাচ্ছেন। তাহলে গ্রাফিক ডিজাইন হচ্ছে আপনার ফার্স্ট চয়েস। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি গ্রাফিক ডিজাইনের সবচাইতে বড় একটা মার্কেট প্লেস থাকে। যতই বলেন এখন এআই এর যুগ, কিন্তু বেসিকটা না জানলে আপনি এআইও ইউজ করতে পারবেন না, ঠিক আছে? তো আজকে থেকে শুরু হতে যাচ্ছে গ্রাফিক ডিজাইনের একদম হচ্ছে zero to hero advance course. তো এই সিরিজটাতে আমি আপনাদেরকে একদম হাতে কলমে গ্রাফিক ডিজাইনের এ টু জেড সবকিছু শিখাবো। গ্রাফিক ডিজাইন কি, এটা খায় না মাথায় দেয়, কিভাবে করব, কোন কোন সফটওয়্যার ব্যবহার করব, এ টু জেড থাকবে এই সিরিজে। গ্রাফিক ডিজাইন কি? গ্রাফিক ডিজাইন হচ্ছে এমন একটা প্রক্রিয়া, এটার বাংলা অর্থ হচ্ছে চিত্র লৈখিক নকশা প্রণয়ন, ঠিক আছে? অর্থাৎ আপনি একটা চিত্র রেখা, রং ইত্যাদির মাধ্যমে ফুটিয়ে তুলেন, একটা তথ্যকে ফুটিয়ে তুললেন, সেটাই হচ্ছে গ্রাফিক ডিজাইন। এটা হতে পারে একটা হচ্ছে লোগো, হতে পারে একটা ব্যানার, একটা ফ্লায়ার, একটা ব্রোশিওর, একটা হচ্ছে কি বলে আপনি ব্রাশ করছেন ঘুম থেকে উঠে, ব্রাশের যে একটা মোড়ক বা কভার ছিল সেটাও কিন্তু একটা গ্রাফিক ডিজাইনই ডিজাইন করছে। ইভেন আমার হাতে এই যে একটা লেন্সের ক্যাপ, এই ক্যাপটার উপরে ক্যানন লেখা, এই লেখাটাও কিন্তু একটা গ্রাফিক ডিজাইনারই হচ্ছে তৈরি করছিল, তাই না? মানে গ্রাফিক ডিজাইনের বিস্তৃতি বিশাল, এটার বিস্তৃতি বলে, এটার মার্কেট প্লেস বলে আসলে শেষ করা যাবে না। আপনি ইচ্ছা করলে গ্রাফিক ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং করতে পারেন। আপনি নিজে একটা যদি দোকান দিয়ে বসেন, সেখান থেকেও হচ্ছে হাজার হাজার টাকা ইনকাম করা যায় মান্থলি, ঠিক আছে? এবং এর পাশাপাশি আপনার বাস্তব জীবনে তো এটা কাজে লাগবেই। আপনি একটা স্টুডেন্ট হতে পারেন, আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি বানানো লাগতে পারে, একটা চাকরির আবেদন করা লাগতে পারে, সেখানে গ্রাফিক ডিজাইন লাগবেই। এখন গ্রাফিক ডিজাইন করে কিভাবে? এটা ফোনেও করা যায়, আবার হচ্ছে কম্পিউটারে করা যায়, কিন্তু যারা প্রফেশনালি শিখবে তারা অবশ্যই কম্পিউটারেই শিখতে হবে, তাই না? তো কি কি সফটওয়্যার ব্যবহার করতে হবে? গ্রাফিক ডিজাইনের মাদার সফটওয়্যার হচ্ছে ফটোশপ এবং ফাদার সফটওয়্যার হচ্ছে ইলাস্ট্রেটর। আর ফটোশপটা হচ্ছে আমরা সরাসরি শিখি যেরকম, এরকম গ্রাফিক ডিজাইনের একদম বেসিকটা আমরা ফটোশপ থেকে শিখবো। এবং এরপরে আমরা যখন হাইলি অ্যাডভান্স কাজ করব, যেমন সত্তর ফিট আশি ফিট লম্বা একটা ব্যানার ডিজাইন করলেন, এই কাজগুলা করে হচ্ছে ইলাস্ট্রেটরে। যত বড় বড় কাজ সব কিন্তু ইলাস্ট্রেটরে করতে হয়। গ্রাফিক ডিজাইনে আমাদের শিখতে হবে ফটোশপ এবং ইলাস্ট্রেটর, এবং তারপরে ফ্রিল্যান্সিং এর জন্য আমরা মার্কেট প্লেসের উপরে বেশ কিছু ক্লাস করাবো, যে ক্লাসগুলো করলে আপনি কিভাবে একটা ক্লায়েন্ট হ্যান্ডেল করবেন, কিভাবে মার্কেট প্লেসে একটা অ্যাকাউন্ট করবেন, সেই অ্যাকাউন্টকে কিভাবে এসইও ফ্রেন্ডলি করে ফুটিয়ে তুলবেন, সবকিছু থাকবে এই কোর্সে। তো প্রথমে আমরা শিখবো হচ্ছে ফটোশপ। ফটোশপের সিরিজটা শেষ হওয়ার পরে আরেকটা সিরিজ আসবে ইলাস্ট্রেটরের উপরে। তো দুইটা আলাদা আলাদা প্লেলিস্ট থাকবে, আমাদের চ্যানেলে গেলে পেয়ে যাবেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে সেটার লিঙ্ক আমি দিয়ে দিব। এবং এখন আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই, যদি মনে হয় না উপকারে আসতে পারে এই চ্যানেলটা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন, তাহলে আমরাও ইন্সপায়ার্ড হই যে আমাদের ভিডিওগুলো কোথায় কোথায় যাচ্ছে, মানুষ দেখে উপকৃত হচ্ছে কিনা।
এখানে আমরা দুইটা সফটওয়্যার দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে ফটোশপ, সরি এটা হচ্ছে ফটোশপ এবং এটা হচ্ছে ইলাস্ট্রেটর। ফটোশপ হচ্ছে সবচাইতে জনপ্রিয় গ্রাফিক ডিজাইনের সফটওয়্যার। এটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, face masking, layer masking, refined edge, clipping mask, মানে গ্রাফিক্সের যে কাজগুলা থাকে, ফটো রিটাচ থেকে শুরু করে মোকআপ তৈরি করা, মোকআপ থেকে শুরু করে flyer, poster, banner, brochure, leaflet, logo design করা, ক্যাটালগ ডিজাইন করা, মানে এ টু জেড সব কিছু ফটোশপে করা যায়, কোনো সমস্যা নাই। আজকের ভিডিওতে আমরা আমি চাচ্ছি এমন আপনাদের কিছু না কিছু শিখাতে, কারণ খালি ভাষণ শুনলেন, ভাষণ শুনলে চলে গেলেন, মোটিভেটেড হলেন, লাভ নাই। কিছু যাতে শিখতে পারেন সেটা আমি চেষ্টা করব। ফটোশপের ফাইলকে বলা হয় হচ্ছে পিএসডি ফাইল। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা পিএসডি ফাইল, আর তারপরে এটা হচ্ছে একটা পিএসডি ফাইল। আর ইলাস্ট্রেটরের ফাইলকে বলা হয় এআই ফাইল, ঠিক আছে? ফটোশপের ফাইল হচ্ছে পিএসডি, ইলাস্ট্রেটরের ফাইল হচ্ছে এআই ফাইল। ওকে, তো আমরা ফটোশপটা ওপেন করে নিচ্ছি। তো আজকে আমরা ফটোশপের যে ওয়ার্ক স্পেসের পরিচিতি, কোনটাকে কি বলে, কোনটার কাজ কি, এগুলা দেখব, এবং এর পাশাপাশি একটা পিএসডি ফাইল তৈরি করা এবং সেই ফাইলটা সেভ করা দেখব, কিভাবে সেভ করতে হয় পিএসডি ফাইল, এবং এগুলার পাশাপাশি জেপিজি আকারে কিভাবে সেভ করবেন সেগুলোও দেখব, এবং অবশ্যই কিছু কাজও আজকে আমরা দেখব, যেমন সিলেকশন টুলের বেসিকগুলা দেখব, মুভ টুলের বেসিকগুলা দেখব, এবং এগুলোর পাশাপাশি কালার কিভাবে অ্যাপ্লাই করতে হয়, যাতে আপনারা প্র্যাকটিস করতে পারেন। প্রথম ভিডিওতেই কিছুটা আপনাদের নলেজ মাথায় আসে গ্রাফিক্সের কাজ। তো দেখেন এই যে আমরা ফটোশপটা ওপেন করেছি, তো এইখানে সবার উপরে যে ফাইল, এডিট, ইমেজ, এগুলো হচ্ছে এক একটা মেনু। আমরা যেমন এমএস ওয়ার্ডে দেখেছি এই সবগুলাকে মিলিয়ে মেনু বার বলা হতো, এখানেও সেম টু সেম এটা হচ্ছে ফটোশপের মেনু বার। এবং মেনু বারের নিচে এই যে দেখতে পাচ্ছেন লম্বা একটা বার, এটাকে বলা হয় অপশন বার বা কন্ট্রোল বার, ঠিক আছে? তো এই কন্ট্রোল বারের কাজ কি, আমি যখন এখান থেকে কোনো একটা টুল সিলেক্ট করতেছি তখন দেখেন কন্ট্রোল বারের বা হচ্ছে অপশন বারের অপশনগুলো চেঞ্জ হচ্ছে। মুভ টুলে গেলাম, মুভ টুলের অপশনগুলো চলে আসলো, ঠিক আছে? তাহলে আমরা যে কোনো টুল ইউজ করতে গেলে সেই টুলের ভেতরে যে অপশনগুলো রয়েছে সেগুলো আমরা এই অপশন বারে পেয়ে যাব। এই যে টুল টুল করলাম, অর্থাৎ এগুলো এক একটা হচ্ছে টুল, ঠিক আছে? তো এই টুলগুলো গ্রুপ আকারে থাকতে পারে, যেমন এই যে রেক্টেঙ্গেল, এটা আমি যদি ক্লিক করে ধরে রাখি এর ভিতরে বেশ কিছু টুলস বের হয়ে আসলো। একটা হচ্ছে রেক্টেঙ্গেল মার্কিউ টুল, একটা ইলিপ্টিক্যাল মার্কিউ টুল। অর্থাৎ যেই টুলসগুলোর পাশে ছোট্ট একটা ওই যে একটা আইকন আছে, যে আইকনটা আছে সেই টুলের ভিতরে আরও একাধিক টুল রয়েছে, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে এক একটা গ্রুপ টুলস। আর এই দেখেন এটা হচ্ছে নর্মাল একটা টুল, এটার পাশে কোনো চিহ্ন নেই, এটা জাস্ট একটা টুল, ঠিক আছে? এটা হচ্ছে জুম টুল। তো এই টুলটাকেও সরি এই সবগুলো টুলস মিলে এই যে একটা বার রয়েছে, এটাকে টুল বার বলা হয় বা টুল বক্সও বলে অনেকে। এটাকে আপনি ইচ্ছা করলে এভাবে ড্রাগ করে নিয়ে যদি একদম বা পাশে নিয়ে ছেড়ে দেন, একটা নীল শেডও এসে ছেড়ে দিবেন, দেখবেন এটাই বা পাশে অ্যাডজাস্ট হয়ে গেছে। এবং এটাকে এই ছোট্ট আইকনে ক্লিক করে আপনি এক লাইনে আনতে পারেন, আবার এই ছোট্ট আইকনটাতে আরেকটা ক্লিক করলে এটা এক্সপেন্ড হয়ে দুই লাইনে চলে আসবে। যখন আপনি কাজ করবেন তখন আপনার প্রয়োজন অনুসারে জায়গা বেশি লাগলে এটা একটু চাপিয়ে নেবেন, জায়গা যদি আপনার প্রয়োজন নাই সবগুলো একসাথে দেখতে চাচ্ছেন এইভাবে করে নেবেন। এবং ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু প্যালেট রয়েছে, যেমন এটা হচ্ছে একটা লেয়ার প্যালেট, এই প্যালেটগুলোকেও নাড়াচাড়া করা যায়। এবং ফটোশপের সবচাইতে বেশি আপনার কাজে লাগবে এই লেয়ার প্যালেটটা। এই লেয়ার প্যালেটে আমরা এক একটা লেয়ার নিব। আসলে ফটোশপের কাজই তো লেয়ার বেসড। আপনি উপরে একটা লেয়ার নিলেন, তার উপর একটা লেয়ারে একটা শেপ নিলেন, তার উপর একটা লেয়ার নিয়ে লেখা নিলেন, এইভাবে লেয়ার বাই লেয়ার হচ্ছে কাজ করতে হয়, ঠিক আছে? তো এগুলো হচ্ছে এক একটা প্যালেট, এটা একটা লেয়ার প্যালেট, এখানে প্রপার্টিজ একটা প্যালেট রয়েছে, এটা কালার প্যালেট, এরকম এই যেগুলো হচ্ছে আপনার প্যারাগ্রাফ প্যালেট, টেক্সট প্যালেট। তো এই প্যালেটগুলোকে এভাবে আলাদা আলাদা করে নাড়াচাড়া করা যায়। আবার এভাবে নিয়ে আপনি একটা নিচে আরেকটা এভাবে সাজিয়ে রাখতে পারবেন। তারপরে হচ্ছে ধরেন আমি এই যে এটাকে বড় করেছিলাম, এটা নিয়ে এখানে রেখে দিলাম, ওকে। আবার এই সবগুলোকে আপনি এভাবে ড্র্যাগ করে নাড়াচাড়া করতে পারবেন, ওকে। তো আপনি মনে করেন একদম এলোমেলো করে ফেলছেন, এটা অনেক পরের কাজ, কিন্তু আমি আপনাদের আজকে শিখাই দিচ্ছি, কারণ আপনাদেরটা ধরেন আপনার বড় ভাই বা কেউ কাজ করেছে এর আগে, এলোমেলো হয়ে গেছে, এক একটা এক এক জায়গায় এরকম উল্টাপাল্টা হয়ে গেছে। তখন আপনি কি করবেন, ধরেন এই আপনার এইগুলা, তারপরে হচ্ছে এই সব কিছু এলোমেলো হয়ে আছে, সেক্ষেত্রে আপনি এই সবগুলো তো বারবার একটা একটা করে গোছাইতে যাবেন না। আপনি এক ক্লিকে কিভাবে এগুলো গুছিয়ে ফেলবেন, উইন্ডোজে যাবেন, উইন্ডোজ থেকে ওয়ার্ক স্পেসে যাবেন, দেখেন এই যে এসেনশিয়াল যেগুলো আছে, মানে আপনি এখন যেটা কাজ করতেছেন এই এলোমেলো করে ফেলছেন, এইটাকে নিচে দেখবেন রিসেট একটা অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে একদম নতুন আপনি ইনস্টল করার পর যেরকম ছিল সেরকম চলে আসছে, ঠিক আছে। এরপরে আপনি আপনার মতো করে এগুলোকে এক্সপেন্ড, তারপরে হচ্ছে এরকম সাইজ রিসাইজ করে নিতে পারবেন, ওকে। তো এখন আমরা দেখব ফটোশপে কিভাবে একটা পিএসডি ফাইল বা একটা ডকুমেন্ট ক্রিয়েট করতে হয় ফটোশপের। সেজন্য আমরা ফাইলে যাব, এখান থেকে নিউ এ ক্লিক করব অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করব, এই ডায়লগ বক্সটা আমাদের সামনে চলে আসবে। তো এই রিসেন্টের মাঝে আমি যেগুলো নিয়ে মাঝে মাঝে কাজ করি সেগুলো এখানে দেখেন এখানে রয়ে গিয়েছে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমি একটা পাবলিকেশনের সাথে কাজ করতেছি বেশ কিছুদিন ধরে, দুই বছর ধরে। আর নূরজাহান পাবলিকেশন অনেকে হয়তো বা চিনতেও পারেন। তো সেখানে আমাকে দিয়ে মানে করায় না এমন কোনো কাজ নাই। বইয়ের কভার ডিজাইন থেকে শুরু করে interior design, flyer, poster, brochure, banner, leaflet, তারপরে হচ্ছে ক্যাটালগ ডিজাইন, ক্রেস্ট ডিজাইন, বাচ্চাদের ব্যাগের উপরে যে হচ্ছে ডিজাইন থাকে সেইগুলা, স্টিকার ডিজাইন, মানে গ্রাফিক রিলেটেড এমন কোনো কাজ নাই যেগুলা আমাকে <laughs> দেয়া হচ্ছে করানো হয় নাই বা আমি করি নাই, ঠিক আছে। তো আমি চেষ্টা করবো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেখানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন ফটো একটা সেকশন আছে, প্রিন্ট একটা সেকশন আছে। এখানে গেলে আপনি ইন্টারন্যাশনাল সাইজ এ ফোর সাইজটা পেয়ে যাচ্ছেন। এখান থেকে হচ্ছে ইউএস এর সাইজ, অর্থাৎ আমেরিকাতে এটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় লেটার সাইজ, এটা পেয়ে যাচ্ছেন, লিগ্যাল সাইজ পেয়ে যাচ্ছেন। এখান থেকে এগুলা নিয়ে কাজ করতে পারেন। ওয়েবসাইটের জন্য আমরা যদি ইউটিউবের একটা থাম্বনেইল বানাই, সেক্ষেত্রে Nineteen twenty by thousand eighty পিক্সেলের যেই হচ্ছে একটা প্রেসেট আমাদের এখানে করা আছে সেটা এখানে আছে। এই যে এটা হচ্ছে কম্পিউটারের মনিটরের ডিসপ্লের জন্য একটা সাইজ, এই সাইজটা হচ্ছে ওয়ালপেপারের জন্য সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, তেরোশো ছয়ষট্টি বাই সাতশো আটষট্টি। আপনার ডিসপ্লেতে যদি চ্যাপ্টা হয়ে আসে, লেখাগুলো চ্যাপ্টা হয়ে আসে বা ওয়ালপেপার চ্যাপ্টা হয়ে আসে, আপনি গ্রাফিক ড্রাইভার থেকে এই সাইজটা দিয়ে দেবেন, দেখবেন আপনার ডিসপ্লেতে একদম রেশিওটা ঠিক হয়ে যাবে। ওকে, তো আমরা যদি প্রিন্টের কাজ করতে চাই প্রিন্ট থেকে এ ফোর নিতে পারি, অথবা আমরা চাচ্ছি না আমরা এখান থেকে কোনোটাই আমার লাগবে না, আমি আমার নিজের মতো করে একটা সাইজ দিব। ক্লায়েন্ট আমাকে বলে দিয়েছে তিন ফিট বাই চার ফিট একটা ব্যানার বানাইতে, সেই ক্ষেত্রে আমরা এই ডান পাশে চলে আসবো, ইচ্ছে মতো সাইজ দিয়ে নিব। তো এখানে সবার প্রথমে আমাদের একটা নাম দিয়ে নিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ক্লাস ওয়ান। ওকে, এখানে দেখতে পাচ্ছেন ওয়াইড দেওয়া দেওয়া যাচ্ছে এবং হচ্ছে হাইট দেওয়া যাচ্ছে, ঠিক আছে। এবং এই ইউনিটগুলো এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। ধরেন আমি ফেসবুকে একটা পোস্টের ডিজাইন করতে চাচ্ছি, পিক্সেল আকারে আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। ফেসবুকের পোস্টগুলো সাধারণত স্কোয়ার হয়ে থাকে বা হালকা একটু লম্বা হয়, ধরেন থাউজেন্ড, এখানে দিলাম হচ্ছে বারোশো বা এক হাজার দিলাম, ঠিক আছে। এইভাবে হচ্ছে আপনি পিক্সেল সিলেক্ট করতে পারেন, ইঞ্চি লাগলে এখান থেকে ইঞ্চি নিতে পারেন। আবার আরেকটা জিনিস দেখেন, মনে করেন আপনি ভুলে ওয়াইডের জায়গায় হাইট দিয়ে ফেলছেন, হাইটের জায়গায় ওয়াইড দিয়ে ফেলছেন। এখন আপনি এটাকে কেটে লেখার দরকার নাই, এখান থেকে জাস্ট ওরিয়েন্টেশনটা চেঞ্জ করে দিবেন। ওরিয়েন্টেশন চেঞ্জ করে দিলেই দেখবেন এটা অটোমেটিক্যালি সাফেল হয়ে উপরেরটা নিচে, নিচেটা উপরে চলে যাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি ইঞ্চিতে যদি চান, মনে করেন আপনি একটা বিজনেস কার্ড ডিজাইন করবেন, বিজনেস কার্ডের ওয়াইড হয় হচ্ছে three point seven five inch এবং হাইট হয় হচ্ছে two point two five inch, ঠিক আছে। এভাবে দিয়ে আপনি আপনার ইচ্ছে মতো এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন, অথবা আপনি এখান থেকে অন্য একটা ইউনিটেও লিখতে পারেন। আপনাকে ধরেন ক্লায়েন্ট বলে দিল তিন ফিট বাই চার ফিট একটা ব্যানার করতে, কিন্তু এখানে তো ফিট নাই, ফুট তো এখানে নাই, সেক্ষেত্রে আপনি একটু ব্রেন খাটাবেন। আমরা জানি এক ফিটে হচ্ছে বারো ইঞ্চি, তাহলে তিন ফিটে কত হবে? ছত্রিশ ইঞ্চি হবে, তিন বারো ছত্রিশ, অর্থাৎ আপনি বারো দিয়ে গুণ করে ছত্রিশ ইঞ্চি দিয়ে দেন। হাইট মনে করেন চার ফিট চাইছে, চার ফিটকে আমি বারো দিয়ে গুণ দিয়ে ইঞ্চিতে কনভার্ট করে নিলাম, চার বারো আটচল্লিশ। এইভাবে আপনি ইঞ্চিতে কনভার্ট করে নিয়ে আমরা কিন্তু ওই কাজটা এখানে চালিয়ে নিতে পারবো, ঠিক আছে। তো এইভাবে আপনি ইচ্ছে মতো আপনার ক্যানভাসের সাইজ তৈরি করতে পারেন এবং ক্যানভাসের সাইজ অবশ্যই আপনাকে ক্লায়েন্ট বলে দিবে বা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নিজেই পেয়ে যাবেন খুঁজে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা ছোট্ট সাইজ নিয়ে নিব, আর ধরেন হচ্ছে আমি থাউজেন্ড এইট্টি বাই চোদ্দোশো চল্লিশ আছে, এটাই নিলাম। ওকে, এখন থেকে রেজুলেশন, আপনি প্রিন্টের জন্য সবসময় তিনশো রেজুলেশন নেবেন, তাহলে একদম ক্লিয়ার প্রিন্ট হবে। আর আপনি যদি চান না আমি ফেসবুকে জাস্ট আপলোড করব বা একটা পিকচার আমি জাস্ট হচ্ছে ইউটিউবে থাম্বনেল তৈরি করতেছি, অথবা আপনি ফোনে দেখার জন্য কাউকে পাঠাবেন, সেই জন্য আপনি এখান থেকে সেভেন টোয়েন্টি পিক্সেল নিলে এনাফ, এর বেশি নিলে ভালো, কম নেবেন না, কম নিলে হচ্ছে ঘোলা হয়ে যাবে, ঠিক আছে। আর যদি আপনি প্রিন্টের জন্য নেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তিনশো নিতে হবে, অর্থাৎ প্রত্যেক ইঞ্চিতে তিনশোটা করে আপনার রেজুলেশন থাকবে, পিক্সেল থাকবে। ওকে, এবং আপনি যদি আরেকটু নিচে যান, এখানে দেখবেন কালার মোড আছে। আপনি ওই যে সেম টু সেম ওয়েবসাইটের জন্য মানে হচ্ছে ফেসবুক, ইউটিউবের জন্য বা আপনার নিজের ওয়েবসাইটে আপলোড করতে চাচ্ছেন বা মোবাইলে আপনি রাখতে চাচ্ছেন পিকচার, সেই ক্ষেত্রে ডিজিটাল কন্টেন্টের জন্য এখান থেকে আরজিবি কালার থাকবে, আর প্রিন্টের জন্য থাকবে অবশ্যই সিএমওয়াইকে কালার। এটা হচ্ছে চার কালার বলে এটাকে, ঠিক আছে? তো এই সিএমওয়াইকে কালার থাকবে প্রিন্টের জন্য এবং ব্যাকগ্রাউন্ড হোয়াইটই থাকবে। এগুলা আসলে আর কিছু চেঞ্জ করার প্রয়োজন কখনোই পড়ে না। স্কোয়ার পিক্সেল এটাই থাকবে, কারণ নাইলে আপনার পিকচারগুলা হচ্ছে এডিটের বেলায় অনেক সমস্যা হতে পারে, যেমন চ্যাপ্টা চ্যাপ্টা হয়ে আসতে পারে, ওরিয়েন্টেশন অন্যরকম রাখতে পারে, ঠিক আছে? তো এখান থেকে যে সেটিংটা আছে এটা কিন্তু হচ্ছে আমার প্রিন্টের সেটিং, তিনশো রেজুলেশন সিএমওয়াইকে কালার। এরপরে জাস্ট এখানে ক্রিয়েটে ক্লিক করলেই আপনার কিন্তু একটা ক্যানভাস বা হচ্ছে একটা কি বলে ফটোশপের ডকুমেন্ট বা ফাইল বা হচ্ছে পিএইচডি ফাইল তৈরি হয়ে গেল, ঠিক আছে? দেখেন আমি কিন্তু আপনাদের এতক্ষণ বুঝিয়ে বুঝিয়ে বলছি, এই জন্য আমার এতটা সময় লাগছে। একটা ক্যানভাস তৈরি করতে জাস্ট কন্ট্রোল এন প্রেস করবেন, আপনার এ ফোর পেপার লাগলে এখানে যাবেন, এ ফোর পেপার নেবেন, অথবা আপনি যেই সাইজ চাচ্ছেন সাইজটা লিখবেন, এখান থেকে কালার সিলেক্ট করে জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন, ব্যাস একটা ডকুমেন্ট সরি একটা পিএইচডি ফাইল বা ক্যানভাস তৈরি করতে বড় জোর পাঁচ থেকে সাত সেকেন্ড সময় লাগবে, ঠিক আছে? ওকে, আমাদের একটা ক্যানভাস তৈরি হয়ে গিয়েছে। এখন এই ক্যানভাসটাকে আমরা জুম ইন জুম আউট কিভাবে করব? আমরা এমএস ওয়ার্ডে কন্ট্রোল চেপে যেভাবে স্ক্রলারটা ঘুরাইতাম, স্ক্রলার ঘুরিয়ে হতো, এখানে কিন্তু কন্ট্রোল চেপে হবে না, এখানে অল্টার চেপে ধরে আপনি আপনার মাউসের স্ক্রলারটা উপরের দিকে নেবেন, জুম ইন হবে, নিচের দিকে নেবেন, জুম আউট হবে। ওকে, এখন আমরা সবার প্রথমে আমাদের লেয়ার বক্সটা এখান থেকে এনে নিব। এখানে খুঁজে না পাইলে আপনারা চলে যাবেন উইন্ডোজে, এখান থেকে এই যে লেয়ার প্যালেট যেটা আছে এটা ক্লিক করে দিবেন। এটার কিবোর্ড শর্টকাট হচ্ছে এফ সেভেন। আপনি এখান থেকে আনতে পারেন, কিবোর্ড থেকে এফ সেভেন প্রেস করলে এই যে দেখেন চলে আসতেছে, আবার প্রেস করলাম চলে গেল, আবার প্রেস করলাম চলে আসলো, এভাবে আনতে পারেন। এবং এটাকে টেনে আমরা লম্বা করে নিব, কারণ আমরা অনেকগুলা লেয়ার নিয়ে কাজ করব, তো সেক্ষেত্রে আমাদের এটা লম্বা থাকলে লেয়ারগুলো আমরা সহজেই ভিজিবল মানে দেখতে পারবো। এখান থেকে এটাকে এক্সপেন্ড করে নেবেন, কারণ টুলগুলো আপনারা এখনই সবগুলো চিনেন না, আমি ধরে নিচ্ছি আপনারা নতুন। ওকে, তো এখান থেকে আমরা মুভ টুলটা সিলেক্ট করে নিয়ে এই যে আমার একটা লেয়ার আছে, এই লেয়ারটা কিন্তু এখানে শো করতেছে, এটা নাড়াতে চাচ্ছি, এটা নড়তেছে না, কারণ কি এখানে দেখতে পাচ্ছেন একটা লক চিহ্ন রয়েছে, মানে এটা লক করা আছে। সেক্ষেত্রে আমি এটা ক্যান্সেল দিয়ে এইখানে একটা ক্লিক করে দিলেই এটা কিন্তু আনলক হয়ে গেল। এখন এটাকে আমি নাড়াচাড়া করতে পারবো। ওকে, তো এখন এটাকে যদি আমি ডিলিট করতে চাই, ধরেন আমার এই লেয়ারটা আমার দরকার না, এই লেয়ারটা আমি ডিলিট করতে চাচ্ছি, এখানে ডিলিটের অপশনটা আমি পাচ্ছি না, কারণ একটা পিএইচডি ফাইলে একটা ক্যানভাসে অন্তত একটা লেয়ার থাকতেই হবে, ঠিক আছে? অর্থাৎ এটা ডিলিট করা যাবে না। আমি যদি আরেকটা লেয়ার নেই, ধরেন আমি আরেকটা লেয়ার নিলাম, এই যে একটা লেয়ার নিয়েছি, এইখানে ক্লিক করে আমি ইচ্ছে মতো লেয়ার নিতে পারবো, যেই কয়টা ক্লিক করব সেই কয়টা লেয়ার আমার হবে। এখন দেখেন আমি এই লেয়ারগুলোকে যদি ডিলিট করতে চাই, এখানে ক্লিক করে ইয়াস দিলে ডিলিট হয়ে যাবে, অথবা কিবোর্ড থেকে জাস্ট আপনি ডিলিটে প্রেস করলে ডিলিট হয়ে যাচ্ছে। ওকে, তো আমরা শিখলাম কিভাবে লেয়ার নিতে হয়। এখানে ক্লিক করলে লেয়ার চলে আসবে, নতুন লেয়ার হবে, এবং ডিলিটে প্রেস করে আপনি ডিলিট করতে পারেন, অথবা আপনি কিবোর্ড থেকে ডিলিটে প্রেস করে ডিলিট করতে পারেন। ওকে, তো এই যে আমার লেয়ার অনে সিলেক্ট করা রয়েছে, এখন আমরা কিছু টুলসের কাজ দেখব। সিলেকশন টুল, ফটোশপের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে একটা বিষয় হচ্ছে সিলেকশন। আপনি সিলেকশন যদি ভালোভাবে করতে পারেন তাহলে আপনি ফটোশপে অনেক দূর পর্যন্ত আগাতে পারবেন, অনেক হচ্ছে উন্নতি করতে পারবেন, ঠিক আছে? সিলেকশন টুলের মাঝে কিছু টুল রয়েছে, এই যে এখানে এটা হচ্ছে মার্কিউ টুল, এই রেক্টেঙ্গেল মার্কিউ টুল আছে, এখানে ক্লিক করে ধরে রাখলে দেখবেন ইলেকট্রিক্যাল মার্কিউ টুলও পেয়ে যাবেন। প্রথমটা হচ্ছে রেক্টেঙ্গেল মার্কিউ টুল, অর্থাৎ এটা দিয়ে আপনি চতুর্ভুজ আকৃতির সিলেকশন তৈরি করতে পারবেন, ঠিক আছে? এটা দিয়ে চতুর্ভুজ আকৃতির সিলেকশন তৈরি করতে পারবেন। দ্বিতীয়টা হচ্ছে ইলেকট্রিক্যাল মার্কিউ টুল, এটা দিয়ে আপনি বৃত্তাকার সিলেকশন তৈরি করতে পারবেন। সেজন্য আপনারা এখানে ক্লিক করে ধরে যা এটার উপরে কার্সর নিয়ে ছেড়ে দিবেন, এরপরে জাস্ট দেখবেন আপনার কার্সরটা চেঞ্জ হয়ে মার্কিউ টুল একটা হচ্ছে অপশন চলে আসছে, এভাবে ড্রাগ করে দিবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার একটা সিলেকশন তৈরি হলো। আমি একটা লেয়ার তৈরি করেছিলাম, এই লেয়ারটা সিলেক্ট করেছি। এই সিলেকশনের ভিতরে আমার এখন কাজ হবে। আমি যেই কাজটাই করি না কেন কালার অ্যাপ্লাই করলে এটার ভিতর হবে, বাহিরে হবে না, ঠিক আছে? তো এখানে দেখেন আমার দুইটা কালার রয়েছে। এই উপরের কালারটাকে বলা হচ্ছে ফরগ্রাউন্ড কালার বা হচ্ছে আপার কালার, নিচের কালারটাকে লোয়ার কালার বলে বা ব্যাকগ্রাউন্ড কালার বলে। আমরা এটাকে ফরগ্রাউন্ড কালার বলবো এবং নিচেরটাকে ব্যাকগ্রাউন্ড কালার বলবো। এই কালারটা আপনাদের ক্ষেত্রে এরকম না থেকে এরকম সাদা কালো থাকবে। যারা নতুন ইউজ করতেছেন তারা উপরেরটাতে এভাবে সিলেক্ট করে ইচ্ছে মতো কালার চেঞ্জ করে নিতে পারবেন, নিচেরটার জন্য এখানে ক্লিক করে ইচ্ছে মতো কালার আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? তো এগুলো মূলত ওই যে নিচের লেয়ার উপরে লেয়ার এই বিষয় না, ঠিক আছে? এখানে উপরে নিচে রয়েছে, এই জন্য এটাকে হচ্ছে ফরগ্রাউন্ড কালার, এটাকে ব্যাকগ্রাউন্ড কালার বলতেছে। এই ব্যাকগ্রাউন্ড কালার আপনি উপরের লেয়ারে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেকে এটা প্যাচ লাগান, ঠিক আছে? এগুলো মাথা থেকে ঝেড়ে দেন, আমি যেভাবে শেখাচ্ছি সেভাবে শিখেন, দেখবেন স্মুথলি মাথায় ঢুকে যাবে সবকিছু। ওকে, তো এখন আপনি এই উপরের কালারটা এখানে ধরেন ফিল করতে চাচ্ছেন, আমি লেয়ারটা সিলেক্ট করা আছে, চলে যাবো এখান থেকে এডিটে, ফিলে, ফিল থেকে এইখানে ক্লিক করে ফরগ্রাউন্ড কালার সিলেক্ট করে নিলাম, এখান থেকে ওকে দিয়ে দেবো। দেখেন উপরের কালারটা আমার এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আমি চাচ্ছি না আমি উপরেরটা না, নিচের কালারটা এখানে অ্যাপ্লাই করব। সেক্ষেত্রে আমি যদি ব্যাগে যাইতে চাই তাহলে আন্ডু কমান্ড হচ্ছে কন্ট্রোল জেড। ওকে, আচ্ছা আন্ডু কমান্ড যখন দেখলামই কন্ট্রোল জেড, রিডো কমান্ড কি হবে সামনের দিকে যাওয়ার জন্য? আমরা এমএস ওয়ার্ডে শিখে আসছি রিডো কমান্ড কন্ট্রোল ওয়াই, কিন্তু ফটোশপে ভাই এটা হবে না। এতদিন আপনারা যেটা শিখছেন সেটা হচ্ছে basic computer control Y redo command, কিন্তু ফটোশপে রিডো কমান্ড হচ্ছে কন্ট্রোল শিফট জেড, ঠিক আছে? কন্ট্রোল শিফট জেড প্রেস করলে রিডো হবে, কন্ট্রোল জেড প্রেস করলে আন্ডো হবে। আশা করি এটা ক্লিয়ার আপনাদের। ওকে, তো এখান থেকে আমরা এখন ব্যাকগ্রাউন্ডের কালারটা দিতে চাচ্ছি, সেম টু সেম আমরা ফাইলে যাব, সরি এডিটে যাব, এডিট থেকে ফিল, ফিল থেকে চলে যাব এখানে, এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করে ওকে দিয়ে দিব। দেখেন আমার ব্যাকগ্রাউন্ডের কালারটা এখানে অ্যাপ্লাই হলো। এখন দেখেন আমি যদি মুভ টুল নিয়ে এটা নাড়াচাড়া করতে চাই, আমার এটা নাড়াচাড়া হচ্ছে, কিন্তু আমি অন্য একটা নাড়াচাড়া করতে গেলে দেখেন এই সিলেকশনটা আমাদের সমস্যা করতেছে, দেখছেন? তো এই ক্ষেত্রে আমাদের এই সিলেকশনটা সরায় নিতে হবে। সিলেকশনটা সরানোর জন্য আমরা সিলেক্ট থেকে ডিসিলেক্টে ক্লিক করব, আমার সিলেকশনটা চলে যাচ্ছে, ঠিক আছে? আমি আবার দেখাচ্ছি, এখান থেকে সিলেক্ট থেকে ডিসিলেক্টে যাব, ব্যাস আমার সিলেকশনটা চলে গেল। এখন কিন্তু আমি ইচ্ছে মতো এটা নাড়াচাড়া করতে পারবো, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন আমি তিন চারটা কাজ আপনাদের দেখালাম, ফরগ্রাউন্ড কালার অ্যাপ্লাই করা ভিতর থেকে দেখিয়েছি, ডিসিলেক্ট করা ভিতর থেকে দেখিয়েছি, এগুলোর কিবোর্ড শর্টকাট আছে। আর যতদিন আপনি কিবোর্ড শর্টকাটগুলো ইউজ না করবেন ততদিন আপনি গ্রাফিক ডিজাইন শিখতে পারবেন না, সহজ কথা। তো এগুলোর কিবোর্ড শর্টকাট কি? ধরেন আমি এখান থেকে নতুন একটা লেয়ার নিলাম, আর অবশ্যই যতগুলো আপনি শেপ তৈরি করবেন ততগুলো লেয়ার নেবেন, না হলে বিপদে পড়ে যাবেন, কারণ জোড়া লেগে যাবে একটার সাথে আরেকটা, এক লেয়ারে যদি সবকিছু করেন। তো আমি একটা নতুন লেয়ার নিয়েছি, এখান থেকে এই টুলটা নিলাম, একটা শেপ তৈরি করলাম। আমি যদি চাই উপরের কালারটা কিবোর্ড শর্টকাট দিয়ে অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আমরা কিবোর্ড থেকে অল্টারের সাথে ব্যাক স্পেস প্রেস করব অথবা অল্টারের সাথে ডিলিট প্রেস করব। অর্থাৎ অল্টারের সাথে ব্যাক স্পেস বা অল্টারের সাথে ডিলিট প্রেস করলে এই ফরগ্রাউন্ডের কালারটা আমাদের সিলেকশনের ভেতরে অ্যাপ্লাই হবে। আর সিলেকশন উঠায় দেওয়ার কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল ডি, ঠিক আছে? কন্ট্রোল ডি প্রেস করলে আপনার সিলেকশনটা চলে যাবে, ঠিক আছে? তো আমি যদি চাই যে সিলেকশন না করে কালার অ্যাপ্লাই করবো, সেক্ষেত্রে কি হবে, আমি একটা লেয়ার নিয়েছি, ফরগ্রাউন্ডের কালারটা অ্যাপ্লাই করতে চাচ্ছি, আমরা মাত্রই শিখেছি অল্টার ব্যাক স্পেস, সবটা লেয়ারের মধ্যে আমার কালার অ্যাপ্লাই হয়ে যাবে। আর যদি আমি সিলেকশন তৈরি করে নিতাম, শুধু সিলেকশনের ভিতরে কালার অ্যাপ্লাই হতো। ওকে, আমি কন্ট্রোল জেড দিচ্ছি, আবারও কন্ট্রোল জেড দিচ্ছি, সেই সিলেকশনে চলে গেলাম। এখন আমি চাচ্ছি এই ব্যাকগ্রাউন্ডের কালার অ্যাপ্লাই করার কিবোর্ড শর্টকাটটা শিখতে, সেটা হচ্ছে কন্ট্রোলের সাথে ব্যাক স্পেস। অর্থাৎ আপনি কন্ট্রোলের সাথে ব্যাক স্পেস অথবা কন্ট্রোলের সাথে ডিলিট প্রেস করলে ব্যাকগ্রাউন্ডের কালারটা অ্যাপ্লাই হবে। অর্থাৎ আমরা তিনটা কিবোর্ড শর্টকাট শিখেছি, একটা হচ্ছে ফরগ্রাউন্ড কালারের অল্টারের সাথে ব্যাক স্পেস বা অল্টারের সাথে ডিলিট, ব্যাকগ্রাউন্ড কালারের জন্য কন্ট্রোলের সাথে ব্যাক স্পেস বা কন্ট্রোলের সাথে ডিলিট, দুইটা গেল। আর একটা হচ্ছে ডিসিলেক্ট করার জন্যে কন্ট্রোল ডি। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার আমরা সবাই, কন্ট্রোল ডি। ওকে, এবং আমরা যদি এই মুভ টুলটাকেও কিবোর্ড থেকে শর্টকাটের মাধ্যমে নিতে চাই, ভি প্রেস করব, আমাদের মুভ টুলটা সিলেক্ট হয়ে যাবে। এবং এই মার্কিউ টুলটা নেওয়ার জন্য এম প্রেস করব, মার্কিউ টুল চলে আসবে। এখন আমরা তো শুধু আমাদের চতুর্ভুজ তৈরি করলে হবে না, আমাদের মাঝে মাঝে বৃত্তও লাগবে, তাই না? সেই ক্ষেত্রে আমরা এই মার্কিউ টুলটাকে ক্লিক করে ধরে রাখবো, ভিতরের অপশনগুলো চলে আসবে। ক্লিকটা ছেড়ে দিব না, ক্লিক করে ধরে রেখে যেটার উপরে নিয়ে আপনি ছেড়ে দিবেন সেটা সিলেক্ট হবে। এই যে দেখেন আমার এখন রেক্টেঙ্গেল মার্কিউ টুলটা সিলেক্ট হলো। এখন আমি এখান থেকে এভাবে ড্রাগ করবো, আর অবশ্যই নতুন লেয়ার নিয়ে নেবেন, যেই লেয়ার নিয়ে নেবেন সেই লেয়ারে কিন্তু আপনার কালার অ্যাপ্লাই হবে। এটা সিলেক্ট করা আছে। দেখেন এই যে আমি বৃত্তটা তৈরি করেছি, এই বৃত্তটা কিন্তু পারফেক্টলি গোল হয় নাই, কন্ট্রোল ডি প্রেস করে ডিসিলেক্ট করে দিলাম। আমি যদি একটা পারফেক্ট বৃত্ত তৈরি করতে চাই নিজের মতো করে, আমি তো মানুষ, আমার একদম পারফেক্টলি হবে না, সেই ক্ষেত্রে কিবোর্ড থেকে আপনি শিফট চেপে ধরে রেখে কার্সর যেখানেই নিয়ে যান না কেন আপনার কিন্তু একটা পারফেক্ট বৃত্ত তৈরি হবে, ঠিক আছে? অর্থাৎ একটা পারফেক্ট রেক্টেঙ্গেল শেপ তৈরি করার জন্য।